হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য আবারও কয়েকটি মজাদার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ছবিটি দেখে বলুন তো, একদিকে আপনার মেয়ে আছে আর একদিকে আপনার এক কোটি টাকা আছে। তো এই দুজনের মধ্যে আপনি কাকে বাঁচাবেন? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন এবং দশ সেকেন্ড পর আপনাকে উত্তরটি জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এখানে আপনার মেয়েকে আগে বাঁচানো দরকার, কারণ মেয়ে একবার হারিয়ে গেলে আপনি আর দ্বিতীয়বার পাবেন না এবং কোটি টাকা একবার হারিয়ে গেলে আপনি আয় করে হয়তো পারবেন, কিন্তু আপনার মেয়েকে কখনোই ফিরে পাবেন না। অতএব আপনার মেয়েকে বাঁচানো দরকার। বন্ধুরা, যারা যারা আপনার মেয়েকে বাঁচাবেন তারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে লিখবেন মেয়ে। বন্ধুরা, এবার একটি মজার প্রশ্ন, তুমি কোন দরজাটি বেছে নেবে? একটি আছে আগুনের দরজা, একটি আছে মেশিন, আর একটিতে আছে ভূত। অবশ্যই আপনি কোনটি বেছে নেবেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আপনারা কে কোন রাস্তাটি বেছে নেবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে একটি রাস্তাও বেছে নেব না, কারণ প্রত্যেকটিতেই মৃত্যু অনিবার্য। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো, এই বাচ্চাটির জায়গায় যদি আপনি থাকতেন তবে আপনি কি করতেন? আপনার বাবা মাকে বাঁচাতেন নাকি আপনার প্রেমিককে বাঁচাতেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
देखने वालों ने क्या क्या नहीं देखा होगा, मेरा दावा है कि।
বন্ধুরা, আমার মতে এখানে আপনার মা বাবাকে আগে বাঁচানো দরকার, কারণ আপনার মা বাবা আপনাকে ছোট থেকে বড় করেছে, অতএব আপনার মা বাবাকে আগে বাঁচানো দরকার। বন্ধুরা, আপনাকে যদি বলে পাঁচ মিনিটের মধ্যে আপনাকে পিঁপড়ের মাঝের ওপর বসতে হবে এবং আপনাকে আরেকটি যদি বলা হয় যে আপনাকে লাভার ওপরে পাঁচ মিনিট বসতে হবে, তো এই দুটির মধ্যে আপনি কোনটি বেছে নেবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, কে কোনটায় বসবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আপনি লাভার ওপর বসলে আপনার মৃত্যু অনিবার্য এবং পিঁপড়ের মাঝে বসলে হয়তো আপনার খুব কষ্ট হবে, কিন্তু আপনি মারা যাবেন না। অতএব আপনার পিঁপড়েটি পিঁপড়ের মাঝেই বসা উচিত। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো, এখানে একটি মেয়ের নাম হবে, তো মেয়েটির নাম কী হবে পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
বন্ধুরা, যারা যারা উত্তরটি পেরেছেন তারা হলে হলেন অনেক বুদ্ধিমান, আর যারা পারেননি আমি বলে দিচ্ছি, এখানে মেয়েটির নাম হবে রূপা। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো, এখানে একটি পশুর নাম হবে বা প্রাণীর নাম হবে, তো প্রাণীটির নাম কি হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওর কোন পার্টটি ভালো লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।